GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য, এক দেশ এক নির্বাচন। এই প্রস্তাব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মন্ত্রিসভায় অনুমোদন পেয়েছে। বুধবার দেশের প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের নেতৃত্বাধীন কমিটির প্রস্তাব সর্বসম্মতিক্রমে অনুমোদিত হয়েছে। আগামী শীতকালীন অধিবেশনে সংসদে এ সংক্রান্ত বিল আনতে পারে কেন্দ্র। তবে এই বিল পাশ করতে হলে সংবিধান সংশোধন করতে হবে। 1952 সাল থেকে 1967 সাল পর্যন্ত ভারতে এক দেশ এক ভোট চালু ছিল, কিন্তু একসঙ্গে বেশ কিছু রাজ্যে কংগ্রেস সরকারের পতন ঘটায় এই প্রথা ভেঙে যায়। বিগত 50 বছরে বহুবার এই ইস্যু উত্থাপিত হয়েছে। আইন কমিশন 1999 সালে এ ব্যাপারে রিপোর্টও দিয়েছিল, কিন্তু বদলে যাওয়া রাজনৈতিক সমীকরণ এবং আঞ্চলিক দলের ক্ষমতায়নের আবহে তা গ্রহণযোগ্য হয়নি। বিরোধীদের অভিযোগ, এই উদ্যোগ রাজ্যগুলির ক্ষমতাকে কেন্দ্রীভূত করার একটি কৌশল। ওয়ান নেশন ওয়ান ইলেকশন চালু করতে হলে সংবিধানের অন্তত 5টি ধারা সংশোধন করতে হবে। সেজন্য শুধু একক গরিষ্ঠতা নয়, 2/3 সমর্থন পেতে হবে সংসদে। অর্থাৎ লোকসভায় 543 সংসদ সদস্যই বিল পাশের সময় হাজির থাকলে বিল পাশ করতে সরকারকে পেতে হবে 362টি ভোট। আবার রাজ্যসভায় এনডিএর এমপি 115 জন, 2/3 ভোট পেতে হলে দরকার 164 জনের সমর্থন। তবে কিছু দল অনুপস্থিতি কিংবা ভোটদানে বিরত থাকলে এই সমীকরণ বদলে যাবে। এনডিএ জোটের কাছে রয়েছে 293টি আসন। 543 আসনের লোকসভায় তাহলে 2/3 জয় কিভাবে সম্ভব? একমাত্র যদি শতাধিক এমপি ভোটদানে বিরত থাকেন। আপনি কি মোদী সরকারের এক দেশ এক নির্বাচন এই প্রস্তাবের সমর্থন করেন? অবশ্যই কমেন্ট করে জানান। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।